আমাদের প্রত্যেকেরই জীবনে কোনো না কোনো সময় কিন্তু ভালোবাসা আসে, আর এই ভালোবাসা আসার ফলে আমরা একটা মানুষের প্রতি খুব বেশি আকৃষ্ট হয়ে যাই, সেই মানুষটার প্রতি খুব বেশি ডিপেন্ডেন্ট হয়ে যায়। কিন্তু একটা সময় যখন সেই মানুষটা চলে যায় ছেড়ে, তখন কিন্তু আমাদের মন মানসিকতা থেকে শুরু করে আমাদের সব কিছু শেষ হয়ে যায়। ঠিক তাই তো? তো আমরা কি করে বুঝব যে সেই মানুষটা আমাদের ছেড়ে চলে যাবে না বা সেই মানুষটা আমাদের ছেড়ে চলে যেতে পারে? প্রত্যেকটা রিলেশনে যেই মানুষটা ছেড়ে চলে যাবে সেই মানুষটা কিছু ইশারা দেয় বা কিছু কিছু কথার মধ্যেই তোমরা ধরতে পারবে যে সে এই ইশারাগুলি দিচ্ছে। সেটা দেখলেই তুমি বুঝতে পেরে যাবে সেই মানুষটা ছেড়ে চলে যাবে। তো আজকে আমি এরকমই তিনটে খুব গুরুত্বপূর্ণ ইশারার কথা বলবো, যেগুলি দেখলে তুমি বুঝতে পেরে যাবে যে তোমার ভালোবাসা মানুষটা কিন্তু কোনো না কোনো সময় তোমাকে ছেড়ে চলে যাবে। সুতরাং বি কেয়ারফুল, পুরো ভিডিওটা দেখো, নাহলে কিচ্ছু বুঝতে পারবে না। হয়তো তোমার ভালোবাসা মানুষ ছেড়ে যাবে না, কিন্তু তুমি এই একটা পয়েন্ট হয়তো দেখে চলে যাবে, তারপর ভাববে যে ছেড়ে চলে গেছে। তো পুরো ভিডিওটা দেখো। আর এর সাথে বলে রাখি যে এই চ্যানেলে আমি ভালোবাসা রিলেটেড নানান রকম প্রবলেম সলভ করে থাকি আর সলভিংয়ের ভিডিও আপলোড করে থাকি। এই চ্যানেলে আরও ভিডিও আছে, তোমরা সেগুলো দেখতে পারো। তার সাথে এই ভিডিওটা দেখো, খুব ইম্পর্টেন্ট ভিডিও। আর প্রতিনিয়ত এরকম ভিডিও আমি আপলোড করি, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নাহলে হয়তো তুমি দেখে চলে যাবে, পরে আর পাবে না আমাকে খুঁজে। আজকের প্রথম ইশারা, এটা হলো ভুল স্বীকার না করা। কেমন ভুল? হয়তো তোমার সাথে রিলেশনশিপে রয়েছে সেই মানুষটা, কিন্তু সে অন্য কারোর সাথেও রিলেশনশিপে রয়েছে, কিন্তু সেটা যখন তুমি হয়তো ধরে ফেলেছ, সে পুরোপুরি অস্বীকার যাচ্ছে, বা সেটা সে স্বীকারই করছে না যে সে অন্য কারোর সাথে রিলেশনশিপে রয়েছে, বা অন্য কারোর সাথে তোমার গোপনে কথা বলে যাচ্ছে। তুমি হয়তো অনলাইন রয়েছো, সেও অনলাইন রয়েছে, সে রিপ্লাই তোমাকে দিচ্ছে না। তুমি যখন তাকে জিজ্ঞাসা করছো কারোর সাথে ব্যস্ত তুমি, সে বলছে না কই না তো, তোমাকেও তো আমি দেখছি ব্যস্ত। সে উল্টো কোশ্চেন করছে তোমাকে। এই ব্যাপারটার কথা বলছি যে ভুল স্বীকার না করা। সে সম্পূর্ণ দোষ করেও ভুল স্বীকার করবে না। আর যেই মানুষটা তোমাকে সত্যিকারে ভালোবাসবে, সেই মানুষটা রিলেশনশিপটাকে বাঁচানোর জন্য সে যদি ভুল নাও করে থাকে, তাও সে ভুল স্বীকার করে নেবে, বলবে ঠিক আছে আমি করেছি ভুলটা, আমার ভুল হয়েছে, সে স্বীকার করে নেবে।
সুতরাং এই জিনিসটা সবসময় মাথায় রেখো যে সে ভুল স্বীকার করছে কিনা। সে দোষ করেছে, তুমি বুঝতে পেরেছো দোষটা, কিন্তু সে ভুলটা স্বীকার করছে না। যদি ভুল তুমি স্বীকার করাতে নাই পারো তাকে, তাহলে বুঝতে পারবে যে এই মানুষটা তোমার সাথে থাকার মানুষ নয়। সে একদিন না একদিন হলে সে ছেড়ে যাবেই, গ্যারান্টেড ছেড়ে যাবে। বোঝা গেল? আজকের দ্বিতীয় পয়েন্টটা ঠিক এরকম যে যেই মানুষটা তোমাকে ছেড়ে যাওয়ার হবে না, সে তোমাকে মিথ্যা প্রমিস করবে, মিথ্যা প্রমিস, নানান রকমভাবে তোমাকে ভোলানোর চেষ্টা করবে। যখনই তার কাজটা হাসিল হয়ে যাবে সে ফুরুত করে উড়ে চলে যাবে। মিথ্যা প্রমিস যেগুলোর কোনো মা বাপ নেই, সে বলে যাচ্ছে, নানান রকমভাবে প্রলোভন দেখাচ্ছে তোমাকে, তোমার সাথে এটা করবো, তোমার সাথে ওটা করবো, তোমাকে নিয়ে এখানে থাকবো, তোমাকে নিয়ে ওখানে থাকবো, তোমাকে নিয়ে এখানে ঘুরতে যাবো, ওখানে ঘুরতে যাবো। নেটফল জিরো, কোনো কিচ্ছু করবে না। সে শুধু তোমাকে প্রলোভন দেখাচ্ছে যাতে তুমি রিলেশনশিপটাতে আরো গভীর হও। সে শুধু তোমার থেকে ওই জিনিসটুকু চেয়ে নিচ্ছে যে এই জিনিসটা নেওয়া হয়ে যাবে, মিটে যাবে, সঙ্গে সঙ্গে ফুরুত করে উড়ে চলে যাবে, অন্য একটা ডালে গিয়ে বসবে। সুতরাং কেউ মিথ্যা প্রমিস করলে, প্রমিস প্রত্যেকটা রিলেশনশিপে মানুষ করে, কিন্তু সেটা যেটা পারবে সেটা করবে, যেটা তার পক্ষে পসিবল সেটা করবে। মিথ্যা প্রমিস, মিথ্যে আশা তোমাকে দেবে না যে তোমাকে সবথেকে বেশি ভালোবাসবে। যে ভালোবাসবে না সে মিথ্যে প্রমিস করবে, আমি এটা দেবো, আমি সেটা দেবো, তোমাকে বিএমডব্লিউতে ঘোরাবো, এই করবো সেই করবো, নানান রকমের প্রলোভন দেখাবে। শেষে আখেরটা তার গুটিয়ে গেলে সেই আখেরটুকু নিয়ে কেটে পড়বে। আজকের তৃতীয় পয়েন্ট, তার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো কেয়ার নেওয়া। সে যদি তোমাকে ভালো না বাসে বা তার যদি অন্য কোনো ডালে উড়ে যাওয়ার থাকে, সে কিন্তু তোমার প্রতি যত্নশীল বিন্দুমাত্র হবে না। এটা কিন্তু তোমাকে দেখে নিতে হবে। সবসময় বুঝবে ভালোবাসার মানুষ বা তোমার প্রিয় মানুষ সেই হবে যে তোমার প্রবলেমে তোমার সাথে থাকবে। প্রবলেম মিটে যাওয়ার পর তোমার সাথে থাকবে না কিন্তু। হয়তো তুমি কোথাও ঘুরতে গেছো তার সাথে, সে তোমার সাথে তোমার বাড়ি পর্যন্ত তোমাকে ছাড়তে যেতে পারলো না, তবুও কিন্তু সে তোমার কলে পুরো কলে থাকবে যতক্ষণ না তুমি বাড়ি পৌঁছাচ্ছ বা তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। এরকম হবে যে ভালোবাসার মানুষ। আর যে ভালোবাসে না, যার আখের গুটিয়ে গেলে সে কেটে পড়বে, সে কি বলবে, তুমি চলে যাও, আমি বাড়ি চলে যাচ্ছি।
বোঝা গেল? সে তোমার কেয়ার বা যত্ন নেওয়ার কোনো তার দরকারই নেই। তার মেন কি চাই? মেন হয় টাকা পয়সা না শরীর, এই তো চাই। এটা হয়ে গেলে সে পেয়ে গেল, ব্যাস চলে গেল। সুতরাং এই জিনিসটা দেখে নাও যে সে তোমার প্রতি যত্নশীল কিনা, তোমার কোনো একটা প্রবলেম হচ্ছে, সে প্রবলেমটাতে কতটা এঙ্গেজ হচ্ছে তোমার সাথে। যে ভালোবাসবে না সে এঙ্গেজ তো দূরের কথা, সে যখনই দেখবে তুমি প্রবলেমে পড়ে গেছো তখনই সে তোমার সাথে কথা বলা বন্ধ করে দেবে। আবার দেখবে যখনই সে মানে তোমার প্রবলেমটা থেকে তুমি দূরে চলে গেছো, আবার তুমি হ্যাপি হ্যাপি পোস্ট করছো, তখন আবার সে বলবে তোমাকে খুব ভালোবাসি, তোমার সাথে এখানে যাবো, ওখানে যাবো, সেখানে যাবো, এই করবে। সুতরাং যখনই দেখবে এই রকম হচ্ছে তখনই বুঝে নাও যে এই মানুষ তোমার সাথে থাকার নয়, সে কেটে পড়বেই। সুতরাং এই তিনটে পয়েন্ট খুব বারিকি সে বুঝতে হবে তোমাদেরকে যে রিলেশনশিপে মানুষটা এই জিনিসগুলো করছে না তো। যদি করে থাকে তাহলে বুঝবে কিন্তু সেই মানুষটা ছেড়ে চলে যেতে পারে। সুতরাং যদি রিলেশনশিপে প্রথমেই বুঝতে পারো তো খুব ভালো কথা, রিলেশনশিপ ব্রেক করে নাও। যদি মাঝখানেও বুঝতে পারো ছেড়ে যাওয়ার মতন পরিস্থিতি নেই, তাকে বোঝাও। এই চ্যানেলে আরও ভিডিও আছে, তাকে সেই রকমভাবে ট্রিট করো, দেখো কি হয়। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তো ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এটা খুব গুরুত্বপূর্ণ কথা বললাম কিন্তু। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমরা পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবে। আমি এই চ্যানেলে খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করি প্রত্যেকটা দিন। সুতরাং আমার সাথে জুড়ে থাকো। তোমাদের প্রেম রিলেটেড কোনো রকম প্রবলেম হলে সেখানে আমি সলভ করার দায়িত্ব নিলাম। এটুকুনি বলে আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য টাটা।